নির্বাচন কমিশন রাজ্যে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেনি এখনো পর্যন্ত, তার আগেই কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছলো রাজ্যে। রাজ্যে আসা 12 কোম্পানির কেন্দ্রীয় বাহিনীর মধ্যে এক কোম্পানি নামে বর্ধমানে। শনিবার সকাল 10টা নাগাদ বর্ধমান স্টেশনে 5 নম্বর প্ল্যাটফর্মে এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী নামে। পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের পক্ষ থেকে বর্ধমান শহরের বিবেকানন্দ কলেজ ক্যাম্পাসে থাকার ব্যবস্থা করা হয়েছে বলে জানা গেছে। প্রশাসন সূত্রের খবর, ভোটের আগে বিভিন্ন জায়গায় নিরাপত্তা সুনিশ্চিত করতে আগামীকাল থেকেই শুরু হবে কেন্দ্রীয় বাহিনীর টহলদারি। এই বাহিনী পুরো সাব ডিভিশনে টহলদারির কাজ করবে। নির্বাচন ঘোষণা হলে নিরাপত্তার দায়িত্ব চলে যাবে তাদের হাতে। তবে নির্বাচন ঘোষণা হওয়ার আগেই কেন্দ্রীয় বাহিনী আসা নিয়ে জল্পনা তুঙ্গে উঠেছে। নজিরবিহীন নিরাপত্তার মধ্যে দিয়ে শান্তিপূর্ণ অবাধ নির্বাচন করাতে চায় নির্বাচন কমিশন সূত্রের খবর।
ওগুলো একটু দাঁড়িয়ে।
স্পেশাল 5 নম্বরে আসবে 03020 down bus special 5।
यहाँ बंगाल में अभी तो 12 कंपनी थी। एक स्पेशल ट्रेन आई है जम्मू से, उसमें 12 कंपनी आई है।
और कहाँ से आ रहा है आप लोग?
जम्मू से।
किस लिए आया है?
Election purpose.
एक कंपनी में कितना आदमी रहता है?
एक कंपनी में आदमी तो रहता है 135।
चार आदमी आए हैं, चार चार बटालियन।
12 कंपनी आई है।
12।
পূর্ব বর্ধমান থেকে সুরজ প্রসাদের রিপোর্ট, Nutan Bhor।